আসসালামু আলাইকুম, Property Dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ সিংগাইর থানার জয়নগর এলাকায় কাঁচা রাস্তার সাথে কাঁচা রাস্তার সাথে একটি সতেরো শতাংশ উঁচু জমির ভিডিও দিচ্ছি। যারা কম দামি জমি খুঁজতেছেন সিংগাইর থানার মধ্যে, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। জমিটি রাস্তার সাথে সতেরো শতাংশ, জমিটি সতেরো শতাংশ সিংগাইর থানার অন্তর্ভুক্ত। জমিটি জমিটি কাঁচা রাস্তার সাথে। যারা কম দামি জমি খুঁজতেছেন তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। রাস্তাটা সোজা চলে গেছে, এদিকে আপনার এলাকার ভিতরে চলে গেছে। এই রাস্তার সাথে এই রাস্তার সাথে আমার সতেরো শতাংশ জমি। আমি একদম রাস্তার থেকে আপনাদেরকে ভিডিওটি দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা আইল দেখা যাচ্ছে, যে আইলের ডাইনে যে আপনার সবুজ কিছু গাছ দেখা যায়, এই গাছ থেকেই আপনার ডাইনের অংশ হচ্ছে সতেরো শতাংশ। একদম রাস্তার থেকে আমি জমিটি ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। একদম জমিটা উঁচু, মাঝখানে একটু মাঝখানে একটু হালকা মাটি কেটে জমির মালিক হয়তো অন্যত্র নিয়েছেন। এই জায়গাটি হচ্ছে সতেরো শতাংশ জমি, একদম রাস্তার সাথে। জমির মালিক একদম জমিটি মেপে আপনাদেরকে বুঝিয়ে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে আরেকটা আইল দেখা যাচ্ছে। আমি আইলটা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এই যে আইল, আইলের ডাইন পাশের যে সিম গাছ, সিম সিম ক্ষেতটার ঠিক বামে যে অংশ, সবুজ অংশ, এই সবুজ অংশটাই হচ্ছে সতেরো শতাংশ জমি। জমিটা একদম কাঁচা রাস্তার সাথে, কম দামি জমি। আর পিছনে হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন সবুজ অংশ দেখা যায়। সবুজ অংশের সবুজ একটু বড় গাছগুলো গাছের মতো দেখা যাচ্ছে। গাছের আগের যে ভিতরের যে অংশটা, এটি হচ্ছে আপনার সতেরো শতাংশ জমি। জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন, সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটি হচ্ছে প্রতি শতাংশ জমিটি হচ্ছে প্রতি শতাংশ হচ্ছে পঁচাশি হাজার টাকা শতাংশ, পঁচাশি হাজার টাকা শতাংশ। আমি দামটা আরেকবার বলে দিচ্ছি, পঁচাশি হাজার টাকা শতাংশ। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার ভিডিও দেখে ভালো লাগে তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন, অথবা আমাদের সহযোগিতা নিয়ে জমিটি ভিজিট করে আপনারা চিন্তা ভাবনা করতে পারেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।